মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও ভূমিদস্যু, এই চারটি নিয়ে সর্বপ্রথম আমাদের কথা। আপনারা অবগত আছেন, আমাদের বিএনপির আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কি বলেছেন আপনারা জানেন? এখানে যারা আছেন সবাই জানেন। উনি বলেছেন বিএনপিতে বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যু এগুলা করে তাদেরকে কঠোর হাতে আমাদেরকে দমন করতে হবে ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশ জাতীয় দল ছাত্র দল এবং যুব দল, বিশেষ করে এই সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জের কিছু নেতাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা বিএনপি করেন ভালো কথা, আপনারা বিএনপি অনেক বড় নেতা, তাও ভালো কথা, কিন্তু আপনারা পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা বিগত দিনে আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে এখন ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা রমরমাট আছেন। কিন্তু আমরা বলতে চাই, এই রমরমাট বেশি দিন আমরা রাখবো না, এই উত্তেজনা বেশি দিন আমরা রাখবো না। আমরা যদি ছাত্রদল আর যুবদল যদি এক হয়ে যাই, আপনাদের কিন্তু অস্তিত্ব আমরা রাখবো না। আমার নেতা জনাব তারেক রহমানের ডাইরেক্ট অর্ডার, যে কোনো চাঁদাবাজ, ভূমিদস্যু যদি বিএনপির নাম ভাঙে এবং বিএনপির সাথে যে কোনো নেতাকর্মীর সাথে দেখবা, তাদেরকে কঠোর দমন করবা।
রাজপথ ছাড়ি নাই।
আল্লাহ তাআলা চিনি না, রাজু ছাড়া বুঝি না। আমি একটা কথা বলতে চাই, আমরা কোনো নেতা না, এখানে যারা উপস্থিত আছি সবাই কর্মী। আমাদের নেতা হচ্ছে একজন, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান।
তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের অ্যাকশন,
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, ডাইরেক্ট অ্যাকশন। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল এবং তথা যুব দল, আমরা শুনছি স্বৈরাচারী হাসিনা অতি শীঘ্রই নাকি বাংলাদেশে আসবে, এটা অতি হাস্যকর। আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর আছেন, যুবলীগের দোসর আছেন, যদি আপনারা আপনারা নেত্রী এখনো ইন্ডিয়া, উনি কিন্তু অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার কোনো পারমিশন পায় নাই। তো আমরা বলতে চাই, এই খুনি হাসিনাকে এবং কি তথা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীকে কোন দেশ, কোন রাষ্ট্র তাদেরকে টাকা দিবে না। তাই আমি বলতে চাই, ওনার কথা শুনে, খুনি হাসিনার কথা শুনে যদি কেউ রাজপথে নামেন, তাদেরকে আমরা কঠোর দমন করবো এবং ঢাকা মেডিকেল বা ঢাকা মেডিকেল এবং তথা পঙ্গু হাসপাতাল তাদের জন্য আমরা রিজার্ভ করে রেখেছি। আমরা ছাত্র দল এবং যুব দল একাই চিটাগাংয়ের মাটিতে কোন ছাত্রলীগের, কোন যুবলীগের কর্মী যদি আমরা মাটি দেখতে পাই, তাদের হাত পা ভেঙে তাদেরকে আমরা পঙ্গু পঙ্গু হাসপাতালে ভর্তি করবো। শুধু এই কথা বলতে চাই, ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট। আওয়াজ দিয়ে বলতে কোন নেত্রী আছে? আগামীতে কোন নেত্রী আছে? প্রধানমন্ত্রীর কোন নেত্রী আছে? ধানের শীষের কোন নেত্রী আছে? আগামীতে ভোট পাওয়ার কোন নেত্রী আছে? এই দেশের উন্নয়ন কোন নেত্রী আছে? আওয়াজ দিয়ে বলতে কোন নেত্রী আছে? বাঘের মধ্যে গর্জন দিয়ে বলতে কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। আগামীতে কোনো মার্কা আছে? পাঁচই আগস্ট পাঁচই আগস্টের কোনো মার্কা আছে? এই দেশের মানুষের কোনো মার্কা আছে? এই সতেরো বছরের কোনো মার্কা ছিল? ওই খালেদার কোনো মার্কা আছে? ও সেই মার্কা। আমরা কারা? খালেদা জিয়ার, তারেক জিয়ার, শহীদ জিয়ার, ছাত্র দলের, ছাত্র দলের, যুব দলের। এবারে আমার বক্তব্য শেষ করতে চাই এবং যারা দূর দূরান্ত থেকে আজকে এসেছেন তাদেরকে অন্তর অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক তারেক রহমান, বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতি আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে যে কর্মসূচি।